অনেকেই তাকে বলেন ফজু পাগলা, আমি এই নামটা বলতে চাই না। এই লোকটাকে না বিএনপি নমিনেশন দিছে, ভাবতে পারেন? আর লোক পাইল না, ওই এলাকায় কি বিএনপির আর কেউ নাই ভাই? শেখ হাসিনার রায়ের জন্য সারা জাতি অপেক্ষা করছিল ভাই, রায়টা হয়েছে আর ফজু পাগলা উল্টাপাল্টা বলা শুরু করছে। এই রায় নিয়ে প্রশ্ন তুলছেন, এই রায়ের সাথে যারা সম্পৃক্ত, আদালতের সাথে সাথে যারা সম্পৃক্ত তাদের নিয়ে প্রশ্ন তুলছেন। মানে অন্য কোনো সরকার বা বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে যদি কেউ রিট করে তাহলে এই আদালতেই থাকবে না, এই আদালতেই নাকি অবৈধ, এই রায় নাকি অবৈধ, কি সব উল্টাপাল্টা বলতেছে। আর এই মানুষটাকে বিএনপি থেকে নমিনেশন দেওয়া হয়েছে ভাই, বিএনপির ওখানে কেউ নাই, আর একটা কলা গাছকে দাঁড় করাই দেন, কলা গাছকে দাঁড় করাই দিলে তো বিএনপি হবে এখানে। আর লোক পাইলেন না, যেই লোকটাকে 3 মাসের জন্য আপনারা বহিষ্কার করলেন দল থেকে, 3 মাস শেষই হয় নাই, তাকে আবার নমিনেশন দিলেন আপনারা, এটা কেমনে কি? বিএনপি সামনে নির্বাচনের যে ভরাডুবিটা হবে কল্পনার বাইরে। সারা বাংলাদেশে অখাদ্য কুখাদ্য সব লোকজনকে নমিনেশন দিয়ে রাখছে, যারা মাঠের লোক, যারা 15-16 বছর ত্যাগ করছে, ত্যাগ স্বীকার করছে দলের জন্য, নিজের জান প্রাণ দিয়ে, তাদেরকে বঞ্চিত করছে। আর যারা হচ্ছে উড়ে এসে জুড়ে বসছে, যারা হচ্ছে ভাড়াটে, তাদেরকে নমিনেশন দিয়ে রাখছে ভাই। এই হচ্ছে বিএনপির অবস্থা। এই বিএনপিকে ভোট দিবেন? প্রতিদিন একটা দুটা করে খুন হচ্ছে কেন? সন্ত্রাসী নাকি ওরা? সন্ত্রাসীদের লালন পালন, ক্ষমতায় আসার আগেই সন্ত্রাসীদের লালন করতেছে, ক্ষমতায় আসার পর তাহলে কি হবে বুঝে নেন। স্যার, এরা তো শিবির, একটি ভয়ঙ্কর সত্যের নাম। পুলিশ এবং সেনাবাহিনীর মধ্যে শিবির আখ্যা দিয়ে নিপীড়ন করার পশু চরিত্রটা 5ই আগস্টের পরও বদলায়নি। এখানে বড় মুশকিল হলো 32 নম্বরে শিবিরের কর্মসূচি ছিল না এবং শিবিরের লোকরাও যায়নি, গেছে ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্টরা, কিন্তু তাদেরকে শিবির আখ্যা দিয়ে নিপীড়ন করা হয়েছে। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো তরুণ মুসলমানদের এখন দাড়ি থাকাটা ট্রেন্ড, এই দাড়ি দেখেই তাদেরকে শিবির বলা হয়েছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেত্রী রাফিয়াও শিবির কিংবা ছাত্রী সংস্থা নয়, তবে সে হিজাব করে স্রেফ এই কারণে তাকে পুলিশ নাজেহাল করেছে। পরে ইসলাম বিদ্বেষী ভারতের দালালেরা তাকে ট্রোল করেছে। আমার কথা হলো, এই যে শিবির আখ্যা দিয়ে সাধারণ মানুষকে টার্গেট করে ফেলার সন্ত্রাস, এটাকে মোকাবেলা করতে হবে। এক্ষেত্রে বলবো 5ই আগস্টের পর কিছুই বদলায়নি, লোকজন কাজ করেনি, তবে ভোট হয়ে যাওয়ার পর লড়াইটা গড়ে তুলতে হবে। পুলিশ এবং সেনাবাহিনী বিরোধী একটা গণ আন্দোলন করতে হবে। দর্শক, এই মতামতগুলো দিয়েছেন বিশিষ্ট কলামিস্ট এবং অনলাইন অ্যাক্টিভিস্ট খোমেনি ইসা। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিংবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি পোস্টারে ব্যবহার করা নির্বাচন বিধির লঙ্ঘন। বিধিমালায় সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে, পোস্টারে দলীয় প্রধান, প্রার্থী এবং প্রতীক এই তিনটা ছবি থাকতে পারবে, এর বাইরে আর কারো ছবি থাকা যাবে না। কিন্তু নির্বাচন কমিশন কি বিএনপি প্রার্থীদেরকে এই আইনের প্রত্যয় ঘটানোর জন্য কোনো রকম জরিমানা কিংবা শোকজ করার ক্ষমতা রাখেন?
দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ। দর্শক, বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা এবং শেখ হাসিনার ফাঁসির রায়ের পর আওয়ামী লীগের নীরবতার কারণ হলো তারা জানে তারা যে ভারতের গোলাম। ফলে জামাতের নেতাকর্মীরা গুলি উপেক্ষা করে প্রতিবাদের মাধ্যমে স্বাধীন সত্তার প্রমাণ দিতে পারলেও আওয়ামী লীগ, ছাত্রলীগ পারেনি। জামাতের লোকেরা নিজ দেশে শহীদ হওয়া পছন্দ করে, আর লীগের লোকেরা ভারতের হিন্দুদের গোলামি করেই মরতে চায়। দেখেন না, এই যে জামাত ইসলামের প্রায় 5-6 জন মোস্ট সিনিয়র নেতা তারা শহীদ হয়ে গেলেন, নিজের জীবন দিয়ে দিলেন, বিদেশে ছিলেন, বিদেশ থেকে বাংলাদেশে আসছেন স্বউদ্যোগে, কিন্তু আওয়ামী লীগের নেতারা তারা পালিয়ে গেছেন ভারতে। কারণ তারা ভালো করে জানে ভারতেই অতীতেও তাদের আশ্রয়স্থল ছিল, এখনও তাদের আশ্রয়স্থল ভারত। কারণ ভারত ছাড়া তারা কখনো কোনো কিছু চিন্তাই করতে পারে নাই। তারা বাংলাদেশে থেকেও মনে করতো তারা ভারতে আছেন। এই হচ্ছে দেশপ্রেম। এখন আপনারাই বলেন, কার দেশপ্রেম ভালো, জামাত নেতাদের নাকি আওয়ামী লীগ নেতাদের, শেখ হাসিনার? প্রশ্ন আপনার কাছে, উত্তরটা আপনি দেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ অর্থাৎ যাত্রাবাড়ি ডেমরা আসনে জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি জামাত ইসলামের মনোনয়ন পেয়েছেন, এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। বিভিন্ন প্ল্যাটফর্মে বিষয়টি দ্রুত ছড়িয়ে পড়েছে, ফলে দেখা দিয়েছে নানা রকম আলোচনা সমালোচনা। খবরটি সঠিক নয় এবং এটি একটি গুজব বলে জানিয়েছেন জামাত ইসলামের একাধিক নেতা। ঢাকা মহানগর উত্তর জামাতের নেতা আতাউর রহমান বলেছেন, এই আসনে জামাতের প্রার্থী আগে থেকে ঠিক করা রয়েছে, উনি সেখানে কাজও করছেন। মিজানুর রহমান আজহারিকে এই আসনে জামাতের মনোনয়ন দেওয়ার তথ্য একদমই সঠিক নয়। এছাড়াও জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং দলটির মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জুবায়ের তিনি বলেছেন, জামাত থেকে মিজানুর রহমান আজহারিকে মনোনয়ন দেওয়ার খবরটি একেবারেই গুজব, এমনটি হওয়ার কোনো সম্ভাবনাও নেই। দর্শক, এই যখন অবস্থা তখন মিজানুর রহমান আজহারির পক্ষ থেকেও এখন পর্যন্ত কোনো কিছু দাবি করা হয়নি। ধারণা করা হচ্ছে যে তিনিও বিষয়টি নিয়ে হয়তো একটি স্ট্যাটাস দিবেন ফেসবুকে এবং জানাবেন তার অবস্থানের কথা। তবে এটি যে একটি গুজব সেটা পরিষ্কার। দর্শক, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ। ডাকসু নেত্রী রাফিয়া জুলাইয়ের শুরুর দিকে যোদ্ধা হওয়ার পরও বলা হচ্ছে জুলাইয়ে সে কোথায় ছিল, এরকম প্রশ্ন তোলা হচ্ছে। যারা এসব বলছে তাদের ধরার একটা সূত্র বলি, এরা কেউ স্কুল কলেজের পোলাপান নয়, বাচ্চা নয়, অনেক বয়সীদের। এদেরকে জিজ্ঞেস করবেন যে জুলাইয়ের পর ফেসবুকে লাফালাফি করার আগে সে কি করেছে, এমনকি ফেসবুকে সে কি লিখেছে, বেশিরভাগ দেখাতে পারবে না। এদেরকে ছাত্রলীগ ও আওয়ামী লীগ ট্যাগ দিয়ে দিন, বাস। এদের তালিকায় যদি বিএনপি ছাত্রদলের নামও থাকে তাও মনে করবেন এরা ফ্যাসিস্ট, এরা আওয়ামী লীগের দোসর। কারণ এরা জুলাই আগস্টে কিছুই করে নাই ভাই, এরকম অহরহ দেখাতে পারবে। এদের থেকে সাবধান, এরা এখন বেশি চিল্লাপাল্লা করে, এরা এখন বেশি লাফালাফি করে। মনে প্রাণে এরা জুলাইকে স্বীকৃতি দেবে না, ঠিক যেমন বিএনপি কোনোভাবেই জুলাইকে স্বীকৃতি দেবে না, কোনোভাবেই তারা গণভোট চায় না। এবং কি অনেকে বলছেন বিএনপি সিনিয়র নেতা গণভোটের বিপক্ষে নাকি তাদের অবস্থান, গণভোটের বিপক্ষে নাকি তারা প্রচারণা চালাবেন, যেন ভোট না দেয় মানুষ সে ব্যাপারে প্রচারণা চালাবেন, মানে গণভোট চায় না এরকমও প্রচারণা চালাবেন তারা। বুঝে নেবার ব্যাপারটা।